আমি রাষ্ট্রবাদী মুসলিম এবং আমার সংখ্যালঘু মোর্চার সমস্ত ভাই বন্ধু দাদাদের ঈদের শুভেচ্ছা জানাবো। চৈত্র মাস চলছে, নীল চড়ক, বাবা মহাদেবের মাথায় জল ঢালা, চারিদিকে সনাতনীদের একটা নীলকে কেন্দ্র করে উৎসবের পরিবেশ শিবালয়গুলিতে, তার শুভেচ্ছা জানাবো। আর বাংলা নববর্ষ, হালখাতা, আমাদের বাঙালির গণেশ পুজো, তার শুভেচ্ছা জানাবো। এবং সাথে সাথে বাসন্তী মায়ের পুজো হবে চোদ্দ তারিখে মহাষষ্ঠী। আর রামনবমী মনে আছে তো নাকি? কত তারিখ? কি হবে ওই দিন? কি হবে? কি হবে? জয় শ্রীরাম। এবারে তো বাড়তি পাও না, পাঁচশো বছর পরে অযোধ্যার ফৈজাবাদে ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের জন্মস্থানে মন্দির উদ্বোধন হয়েছে। মনে আছে তো? মন্দির উদ্বোধন কখনোই সম্ভব হতো না যদি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী না থাকতো, মনে আছে তো? আর ভারতবর্ষের কোন প্রধানমন্ত্রী, কোন মুখ্যমন্ত্রী মন্দির উদ্বোধনের বিরোধিতা করেনি। হিমাচলের কংগ্রেস সরকার পর্যন্ত ছুটি দিতে বাধ্য হয়েছে। নবীন পট্টনায়ক উড়িষ্যার মুখ্যমন্ত্রী বাড়িতে বসে, আবাসে বসে রাম মন্দির উদ্বোধন দেখেছেন। একটা মুখ্যমন্ত্রী মাত্র ভারতবর্ষের যিনি রাম মন্দির উদ্বোধনের দিন মন্দিরের বিরোধিতা করে মিছিল করেছেন, তার নাম কি? তার নাম কি? এই রাম মন্দির উদ্ধার করতে গিয়ে কতজন শহীদ হয়েছে ইতিহাসটা জানেন তো? তিন লক্ষ। যেদিন বাবর রাম মন্দির ভাঙে একদিনে সত্তর হাজার শহীদ হয়েছে। মনে আছে রাম কোটারির কথা কলকাতার? তার নামে উত্তরপ্রদেশে রাস্তা আছে, আর বাংলাতে তাকে স্বীকৃতি দেওয়া হয় না।